আল্লাহ রসুলের দোহাই লাগে, কেউ কেন্দ্র ছাড়বেন না। আমার একটা হাঁসও যেন কোনো শেয়াল নিতে না পারে, আমার একটা ডিমও যেন কোনো বেজিতে না নিতে পারে। আপনাদেরকেও একটা বিষয় একটু সচেতন করে দিতে চাই আমার এই কথার মধ্যে দিয়ে। মার্কা ভালো, ঠিক আছে, প্রার্থীটারেও ভুইলেন না। মার্কা শুধু ছাপাইলেই হয় না, যোগ্য প্রার্থীও লাগে। নাইলে ওই মন্ত্রী এমপি 8000 বার হইলেও রাস্তা হয় না, কাম হয় না, খালি মার্কার উপর ভর কইরা অনেকেই দুলতে দুলতে এদিক যায় আর ওদিক যায়। এই দুলুন্না প্রার্থী দিয়ে কাজ হবে না। এই প্রত্যন্ত এলাকায় আমি বারবার এসেছি বুঝবার জন্যে যে কি করা যায়, কিভাবে সরকারি সমস্ত সুযোগ সুবিধা সেবা এই এলাকার মানুষের কাছে পৌঁছায় দেয়া যায়। প্রিয় ভাইরা আমার, আমি যদি এমপি নির্বাচিত হই, আমার প্রতিশ্রুতি হলো sarail, ashuganj এবং বিজয়নগরের দুটো ইউনিয়ন, মোট 19টা ইউনিয়নকে আমি মডেল ইউনিয়ন, মডেল এলাকা হিসেবে গড়ে তুলব। নির্বাচনের আর মাত্র 10টা দিন। মারা আমার, বোনরা আমার, আপনারা ঘরে ঘরে যাবেন। আমার কিন্তু কোনো দল নাই, আমার কিন্তু কোনো দলীয় কর্মী নাই। আপনারাই আমার বোন, আপনারাই আমার পরিবারের সদস্য, আপনারাই আমার কর্মী। আপনারা ঘরে ঘরে যান, মা বোনদেরকে বলবেন একটা ভোট আমরার মুখের দিকে চাইয়া হাঁস মার্কায় দিয়েন। এরপরে যদি আমি কাজ করতে না পারি, 5 বছর পর আমি আপনাদের কাছে আর মুখ দেখাইতে, ভোট চাইতে আসবো না।